আল্লাহর আদেশ-নিষেধ মেনে চলুন, সফলতা অর্জন করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য যা আদেশ করেছেন তা আমাদের কল্যাণের জন্যই, আর যা নিষেধ করেছেন তা আমাদের ক্ষতি থেকে রক্ষা করার জন্য। তাই একজন মুসলমান হিসাবে আমাদের দায়িত্ব হলো আল্লাহর আদেশ মেনে চলা এবং তার নিষেধ কাজগুলো থেকে বিরত থাকা। এই ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহ ও তার রাসূলের নির্দেশ মান্য করো যদি তোমরা বিশ্বাসী হও। সূরা আনফাল এক। আমাদের করণীয়: নামাজ কায়েম করা, সত্য কথা বলা, মা-বাবার প্রতি সদয় হওয়া, গরিব অসহায়দের সাহায্য করা, হারাম থেকে দূরে থাকা। আর যে কাজগুলো এড়িয়ে চলতে হবে: মিথ্যা বলা, সুদ ও ঘুষ গ্রহণ করা, প্রতারণা করা, অন্যের প্রতি জুলুম করা, হারাম পথে উপার্জন করা। আল্লাহর নির্দেশ মানলে দুনিয়া ও আখিরাতের সফলতা নিশ্চিত। আসুন আমরা সবাই আল্লাহর আদেশ-নিষেধ মেনে চলার চেষ্টা করি এবং অন্যদেরও সঠিক পথে চলতে সহায়তা করি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।